আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে আমার কাছে আপনার সাদা লুঙ্গি চায়, তো আজকে আমি আপনাদেরকে এই পাঁচটি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। আজকের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল হবে। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আজকের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই কালেকশন করবেন। আর লুঙ্গির প্রোডাকশন নামা শুরু হয়েছে, আস্তে আস্তে দাম কমাও শুরু হয়েছে। কিছু কিছু প্রোডাক্টের দাম অলরেডি কমে গেছে, ইনশাল্লাহ আরও কমে যাবে। আর আমি কিন্তু প্রোডাক্টের ডিটেলস বলেই দেই কোনটা কেমন হবে, এতে করে কিন্তু আপনাদের কোনো ঠকার সম্ভাবনা নাই। আর আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি, আমি সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যায়। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো বিরাশি নাম্বার প্রোডাক্ট কোড। এটা স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার প্রজাপতি লুঙ্গি, প্রজাপতির কাশ্মীরি লুঙ্গি হবে এটা। এটা আপনার সাদার মধ্যে চেক, এটা ওয়াশের হবে, ওয়াশ রংকশ গ্যারান্টি, আপনার সুতোর মানও গ্যারান্টি, ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা থান, চার পিস তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা আপনার পিওর একশো সোনা লুঙ্গি হবে, এটা ওয়াশ করা, পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তারপরে আরেকটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থান। এগুলো ওয়াশ করা, ওয়াশ ছাড়াটা নিলে আপনারা একটু দাম কম পাবেন। এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো তিরাশি নাম্বার প্রোডাক্ট কোড। এটা হলো আপনার ডিসেন্টের স্টিকার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পাবনার দোতার লুঙ্গি। এটা আপনার রংকশ গ্যারান্টি, ছয় হাত হবে, পিওর কটন। আর এটার প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা থান, চার পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার দোতার একশো সোনার লুঙ্গি হবে। এটা পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা নিয়ে গ্যারান্টি দিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো। আর দোতার লুঙ্গি পাবনার বিখ্যাত লুঙ্গি। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর আমি কিন্তু প্রোডাক্টের ডিটেলস সব বলেই দেই কোনটা কেমন হবে, আর আমি যে রেটে দেই খুব সীমিত লাভে দেই। তো যারা প্রোডাক্ট নেন নাই দু একবার হলেও নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো চৌরাশি নাম্বার প্রোডাক্ট কোড। এটাও আপনার প্রজাপতি লুঙ্গি, এটা আপনার মার্সাইজ প্রসেস করা, এটা মার্সাইজ প্রসেস করা, এটা আপনার রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার প্রাইস পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা দাম, চার পিস দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো বডির ডিজাইন, প্রত্যেকটা সেম ডিজাইন হবে। দেখতে পাচ্ছেন আপনার কাপড় কোয়ালিটি, এটা আপনার একশো বিশ টাকা লুঙ্গি হবে, একদম চিকন সুতা দেখতে পাচ্ছেন। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। আপনার লুঙ্গির কোয়ালিটি, লুঙ্গিটা আপনার অনেক কোয়ালিটিফুল হবে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ধান। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অর্ডার করবেন, এগুলো আপনারা শোরুমে নিয়ে অনেক লাভে সেল করতে পারবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো পঁচাশি নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ঢাকা বিলাস স্টিকার। এটাও আপনার মার্সাইজ লুঙ্গি, মার্সাইজ প্রসেসের লুঙ্গি, আপনার রঙ্কশ hundred percent guarantee, pure cotton, ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার একুশশো টাকা থান, চার পিস একুশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার লুঙ্গির ডিজাইনগুলো আলাদা আলাদা হবে। কাপড় কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা আপনার একশো বিশ সানার লুঙ্গি, মার্সাইজ প্রসেস, পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। এগুলো কিন্তু আপনার ঢাকা মার্সাইজ, ঢাকা মার্সাইজ মানে আপনার মার্সাইজ যে প্রসেসগুলো করা হয় এগুলা যেটা আপনার হাই কোয়ালিটি প্রসেস করা হয় সেটা ঢাকাতে করা হয়। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে একুশশো টাকা থান। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো ছিয়াশি নাম্বার প্রোডাক্ট কোড। এটা হলো আপনার হিমেল লুঙ্গি, এটা আপনার সাদার মধ্যে স্টাইপ হবে। এটা আপনার মার্সাইজ প্রসেস, আপনার রঙ hundred percent guarantee, hundred percent cotton, full ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা থান, চার পিস বাইশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার হলো স্টাইপ হবে, আপনার স্টাইপের ডিজাইনগুলো চেঞ্জ হবে। তো তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো তিরিশ সেনার লুঙ্গি, একদম চিকন সুতা, একদম চিকন সুতা, আশি কাউন্ট সুতার লুঙ্গি। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, ঢাকা মার্সাইজ। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বাইশশো টাকা থান। এগুলো কিন্তু আপনার অনলাইনে যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু অনেক হাই দামে সেল করে। তো এগুলো নিয়ে আপনার অনেক লাভে সেল করতে পারবেন। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো, বিশেষ করে আপনার সাদার মধ্যে স্টাইপ এই ধরনের লুঙ্গি সবাই পছন্দ করে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা এখনও প্রোডাক্ট নেন নাই আমার কাছ থেকে, তো একবার হলে নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।